আসসালামু আলাইকুম। আপনাদের উদ্দেশ্যে আমার এই প্রকাশ। ভালোবাসা একটা শব্দে অজস্র অনুভব, সীমাহীন গভীরতা। এই লাভ শব্দটাই যেন জীবনের সবচেয়ে মধুর প্রকাশ। আজকের এই আঁকাটাই আমি ভালোবাসাকে তুলে ধরেছি একদম থ্রিডি রূপে, যেন তা শুধু চোখে না, হৃদয়েও এসে ঠেকে। প্রতিটি রেখা, প্রতিটি ছায়া এই শব্দটিকে আরও জীবন্ত করেছে। এল থেকে শুরু করে ই পর্যন্ত প্রতিটি অক্ষর যেন বলে যাচ্ছে এক একটা গল্প। ভালোবাসা শুধু সম্পর্কের মধ্যে নয়, এটা আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। প্রকৃতিতে, মায়ের ভালোবাসায়, বন্ধুত্বে, এমনকি শিল্পেও। এই আঁকাটি শুধু একটা আর্ট না, এটা এক অনুভব, যেখানে ভালোবাসার গভীরতা আর শিল্পের সৌন্দর্য মিলেমিশে গেছে। যদি ভালোবাসার এই শিল্প তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটা লাভ রিয়েক্ট দিয়ে বোঝাও। কমেন্টে বলো, ভালোবাসা তোমার জীবনে কি মানে রাখে। আর যদি এমন আরও অনুভবী আঁকা দেখতে চাও, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ধন্যবাদ।